একটা বৃষ্টি স্নাত দিনে শাড়ি পরে ডুয়েটের ক্যাম্পাসে হেঁটে বেড়ানোর ইচ্ছে আমার বহু পুরনো, কিন্তু এরকমভাবে সময় সুযোগ কখনোই হয় না। আজকে হঠাৎ বাইরে বের হয়েছি, তারপরে দেখি যে টিপটিপ বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টিতে না গা ভিজবে না কাপড়, তাই ছাতাটা বন্ধ করে বৃষ্টির মধ্যে ফোনের ক্যামেরাটা অন করে হাঁটতে শুরু করলাম। I love the rain. বৃষ্টির একটা আলাদা স্মেল আছে। বৃষ্টির এই আলাদা এক্সট্রাঅর্ডিনারি স্মেলটা আমাকে পাগল করে দেয়।
এই টিপ টিপ বৃষ্টির সময়গুলো এত ভাল লাগে, ইচ্ছা করে যে ঘরে না যাই, বাইরেই থেকে যাই। কাশ সত্যিই যদি বাইরে থাকতে পারতাম। মাথায় দু এক ফোঁটা বৃষ্টির ফোঁটা পড়ছে, তাতেই মনে হচ্ছে জ্বর না চলে আসে। সো জ্বরের ভয়ে রুমে ব্যাক যাইতে হচ্ছে। I love the rain and বৃষ্টিকে ভালোবেসে বৃষ্টি থেকে ভাগতে হয়।
এই ব্যাপারটা আমাকে একটা রিয়ালাইজেশন দিচ্ছে যে সবসময় ভালোবাসলেই ভালোবাসার জিনিসকে কাছে রেখে দেওয়া নিরাপদ না। কখনো কখনো দূর থেকে ভালোবাসাও সুন্দর। কিছু সম্পর্ক দূর থেকেই সুন্দর, কিছু ভালোবাসাও।